এ বোন, তাড়াতাড়ি কনসিলারটা নিয়ে আয়, আমার খুব দরকার, তাড়াতাড়ি নিয়ে আয়।
তোর দরকার তুই আনতে পারিস না, খালি আমাকে পাঠাস।
তুই বাড়ি থেকে টিফিন নিয়ে এসিস না বাইরে লাঞ্চ করবি?
বাইরে লাঞ্চ করব।
ম্যাডাম আছে? ম্যাডামের সাথে দেখা করা যাবে?
না না, এখন দেখা করা যাবে না।
খুব দরকার, আমাকে প্লিজ দেখা করতে দাও।
না না, ম্যাডামের সাথে এখন দেখা করা যাবে না।
বলছেন এখন ম্যাডাম ব্যস্ত আছে।
প্লিজ আমাকে দেখা করতে দিন।
তুমি দাঁড়াও, ম্যাডামের সাথে কথা বলে আসছি। ম্যাডাম ম্যাডাম, আপনাকে একটা মেয়ে অনেকক্ষণ ধরে ডাকছে।
ঠিক আছে, ওকে ভিতরে পাঠিয়ে দাও।
ঠিক আছে, চলো ভিতরে।
ম্যাডাম আসবো?
হ্যাঁ আসো।
ম্যাডাম আপনি আমার বাড়িতে যাবেন? আমার দিদির সাথে আপনার খুব দরকার।
আমি তো কারোর সাথে বাড়িতে গিয়ে দেখা করি না, তোমার দিদির দরকার, তোমার দিদিকে আসতে বলো।
ম্যাডাম প্লিজ চলুন, আমার দিদির খুব দরকার।
ঠিক আছে, আমি শুধু তোমার জন্যই যাচ্ছি, এতবার রিকোয়েস্ট করছো বলে।
এনে দিদি তোর কাউন্সিলর, তোর জন্য কত ঝামেলা করে আমাকে আনতে হয়েছে।
আচ্ছা ঠিক আছে দে। আমি তোকে কনসিলার আনতে বলেছিলাম মুখে দেওয়ার, কাউন্সিলরকে নয়।